হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মহান 16 ডিসেম্বর, মানে আমাদের বাংলাদেশের বিজয় দিবস আজকে, আমাদের বিজয় দিবস আজকে। তো আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাজ এ বাংলাদেশি হিসেবে। তো আজকে আমার তেমন কোনো প্ল্যান ছিল না বাইরে টাইরে যাওয়ার, সারাদিন ঘুম কিংবা অন্যান্য কাজ, রুমের মধ্যেই থাকার প্ল্যান ছিল। তো আমার কিছু বন্ধুরা আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে পদ্মা গার্ডেনে আসতে, ওইখানে অনেক কিছু হচ্ছে। তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পদ্মা গার্ডেনের উদ্দেশ্যে রওনা দিলাম এবং আমার ইচ্ছাও ছিল যে রাজশাহীর 16 ডিসেম্বর দেখার, কারণ এর আগে আমি কখনো দেখি নাই। তো সাহেব বাজারে আসার পরে দেখি সাহেব বাজার পুরোই ফাঁকা। তো আমি ভাবছিলাম যে আজকে 16 ডিসেম্বর একটু ক্রাউড হবে, একটু অন্য কিছু হবে, তো ফাঁকা দেখছি, ভাবলাম যে ছুটির দিন এই জন্য হয়তো মানুষজন কম। তো আমি আবার হাঁটা ধরলাম পদ্মা গার্ডেনের উদ্দেশ্যে, কারণ সাহেব বাজার থেকে পদ্মা গার্ডেনে হেঁটেই চলে যাওয়া যায়। তো আমি আবার হাঁটা শুরু করলাম এবং হাঁটতে হাঁটতে আমি যখন পদ্মা গার্ডেনের দিকে যাই, তখন দেখি পদ্মা গার্ডেনের সামনে যেই মোড় থাকে, এই মোড়ে অনেক বেশি ক্রাউড থাকে, কিন্তু আজকে পুরোই ফাঁকা, মানুষজন একদম কম। তো আমি তাও ভিতরে গেলাম, ভাবলাম হয়তো ওরা আছে। তো ভিতরে এসে ভাই আরও ডিসঅ্যাপয়েন্ট হলাম আমি। ভিতরে এসে দেখি পুরো শ্মশান, মানুষ নাই বললেই চলে, এমন একটা অবস্থা। আর আমার মন মাইন্ড যে এমনভাবে বিগড়ে গেল ভাই, আমি ছিলাম শুয়ে আর আমাকে কল দিয়ে বলছে ভাই পদ্মা গার্ডেনে আয়, অনেক মানুষ আছে, অনেক মজা টজা করা হবে। অ্যান্ড এসে ওদেরই খুঁজে পাচ্ছি না আমি, অ্যান্ড এত মানে বিরক্ত লাগছিল। তো ফাইনালি রাজা বাদশার ছেলেপেলেগুলো চলে আসছে অ্যান্ড এখন আমাদের প্ল্যান হচ্ছে পদ্মা গার্ডেন থেকে হেঁটে মুক্তমঞ্চে যাব। তো যেহেতু এই প্ল্যানটা করলাম, তো আমরা হাঁটা ধরলাম মুক্তমঞ্চের উদ্দেশ্যে। অ্যান্ড যেতে যেতে ভাই দেখি পদ্মা গার্ডেন থেকে মুক্তমঞ্চে যাওয়ার যে রাস্তাটা ভাই, রাস্তাটা অলমোস্ট ফাঁকা, মানুষ নাই বললেই চলে, এমন একটা অবস্থা। তো ভাই আমি খালি ভাবছি যে তাহলে মুক্তমঞ্চে কী একটা অবস্থা হবে, মুক্তমঞ্চে তাহলে কেউ থাকবেই না। তো যাই হোক ফাইনালি চলে আসছে মুক্তমঞ্চে অ্যান্ড এসে দেখি ভাই পুরো শ্মশান। পদ্মা গার্ডেনে তো মানুষ ছিল টুকটাক, তো এখানে পুরোই শ্মশান, এখানে খালি টুকিটাকি কিছু কাপল দেখছি অ্যান্ড আমরা কিছু আজাইরা পোলাপান, তাছাড়া ভাই নাই, মানুষই নাই, আর দোকান পাশা সব বন্ধ এখানে। তো এখান থেকে আবার কি করব, তো এখান থেকে আমরা এখন বেরোয় যাব, অন্য একটা লোকেশনে যাব। তো অন্য একটা লোকেশনে যাওয়ার আগে ঠিক যখন আমরা বেরোবো মুক্তমঞ্চ থেকে, তখন সামনে কিছু কাপল পড়ে যায়। ভাই এইখানে আমাদের বিগাড় লেগে যাচ্ছে আর এখানে কিছু কাপলরা প্রেম করে বেড়াচ্ছে। তো যাই হোক, মুক্তমঞ্চের সামনে যেই ঈদগাহ ময়দানটা আছে, ওইখানে আবার একটু উকি দিয়ে দেখি যে এখানে কিছু চলছে, মানে বাচ্চাদের কিছু একটা খেলা টেলা কিছু একটা ওরকম চলছে। তো আমরা এখানে ফ্রেন্ডরা মিলে দাঁড়ায় দাঁড়ায় দেখছি, আর মানে কোনো কাজ নাই ভাই, মানে আজারে আমরা এদিকে এদিক তাকায় বেড়াচ্ছি, হেসে বেড়াচ্ছি, কোনো কাজ কাম নাই, ফালতু এইসব ইয়ে করে বেড়াচ্ছে। আর ভিতরে কিছু ছেলেপেলেরা আবার খেলছিল ভাই, মানে মনে হচ্ছে না যে আমরা বিজয় দিবস মানে পালন করছি। তো যাই হোক, তারপর রাজশাহী কলেজের সামনে দিয়ে যাই অ্যান্ড রাজশাহী কলেজের ভিতরে দেখি যে কিছু প্যান্ডেল ম্যান্ডেল করা আছে এবং কিছু মানে কলেজের ছাত্রছাত্রীরা ছিল, মানে হয়তো কলেজে কোনো কিছু হচ্ছিল আর কি।
তো তারপরে আমরা চলে আসি ইউনিভার্সিটিতে। তো ভাবলাম যে এবার ইউনিভার্সিটিতে যাওয়া যাক, তো এখানে কি আছে দেখি। তো ইউনিভার্সিটিতে কাজলা গেট দিয়ে ঢুকতে দেখি যে এখানে রাস্তাতে আলপনা করা আছে ইউনিভার্সিটির ভেতরে। অ্যান্ড ইউনিভার্সিটির ভেতরে তেমন মানুষ খুব কম, আর এই গাড়িটা ইদানিং খুব চলছে দেখছি ইউনিভার্সিটির ভিতরে। তো যাই হোক, এবার আমরা চলে আসছি প্যারিস রোডে। অ্যান্ড প্যারিস রোডে এসে ভাই দেখি যে টুকটাক মোটামুটি মানুষ আছে এবং এখানেও আলপনা করা আছে। তো দেখে ভালো লাগছিলো। অ্যান্ড এখানে অনেক সিনিয়র আপু, সিনিয়র ভাইয়েরা ছিল যারা ভার্সিটিতেই পড়ে এবং ফটোশ্যুট করছিল, ঘুরছিল ফিরছিল। অ্যান্ড আমরাও আসছি তাদের সাথে ঘোরাফেরার জন্য। তো এখানে একটা বইমেলা চোখে পড়লো, তো ভাবলাম যে বইমেলার ভিতর থেকে ঘুরে আসা যাক। বইমেলার ভিতরে ঢুকছি দেখে মনে করেন না যেন যে অনেকগুলো বই কিনে ফেলবো। ভাই একাডেমিক পড়াই পড়তে পারি না, আর এইসব বই তো বিলাসিতা। তো যাই হোক, আমরা একটু বইমেলার ভিতরে একটু চক্কর টক্কর দিলাম, দেখছি অনেকগুলো স্টলই আছে, সকলেই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির বড় ভাই এবং বোন আমাদের। তো যাই হোক, এদের স্টল দেখলাম, বইগুলো দেখলাম, অ্যান্ড দেখা হয়ে গেলে আমরা বেরোয় পড়ছি। অ্যান্ড বইমেলার পাশেই যেই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আছে, তো সেখানে দেখি অনেকেই আছে, অনেক বড় ভাই বোন আছে এখানে, হয়তোবা কোনো একটা কিছু করছে বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে। তো যাই হোক, এই একটা সম্মেলন দেখলাম এতক্ষণ পরে, এতক্ষণে ভাই আর আমি একটা জনসম্মেলন দেখতেই পাইনি চোখে। তো যাই হোক, তারপরে চলে আসছি হাঁটতে হাঁটতে রাজশাহী ইউনিভার্সিটির যে মেন প্রশাসনিক ভবন আছে তার পাশে, মানে বাস টার্মিনালের পাশেই বলা চলে। তো এখানে এসে দেখি যে অনেকগুলো দোকান টোকান করছে রাস্তার পাশে, তো দেখে ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর দোকান টোকান আছে, অনেক কিছুই আছে এখানে, খাবারের জিনিস আছে, মাটির জিনিস আছে, তারপরে অনেক মানে বাচ্চাদের জন্য বেলুন, খেলনা টেলনা অনেক কিছুই আছে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই রাজশাহী ইউনিভার্সিটির স্মৃতিসৌধে। তো স্মৃতিসৌধে এসে দেখি ভাই এখানে অনেকগুলো মানুষই আছে, অনেক মানুষ আছে বলা চলে। অ্যান্ড এখানে অনেকেই আছে, ছবি তুলছে, বসে আছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে, অ্যান্ড কাপড় টাপড় সব আছে ভাই এখানে। অ্যান্ড এখানে আমাদের দেশের পতাকাও আমাদের সামনে চোখে পড়ে গেল, আমার সামনে পড়ে গেল। অ্যান্ড তারপরে হচ্ছে এখন দেখি স্মৃতিসৌধের সামনে এরকম একটা গোল করে রাখছে, এটা কেন করছে আমি জানি না, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাই দেন। তো এই লাল কাপড় দিয়ে কি একটা গোল করছেন, ওই পারে হচ্ছে স্মৃতিসৌধ। তো স্মৃতিসৌধের কাছেও গেলাম অ্যান্ড এখানে কিছু ফটোশুটও করলাম। অ্যান্ড দেখেন ভাই অনেক মানুষ ভাই, এতক্ষণ মানুষই চোখে দেখছিলাম না, অ্যান্ড স্মৃতিসৌধের কাছে এসে দেখছি অনেক মানুষ। তো যাই হোক, এখন স্মৃতিসৌধের কাছে চলে আসছি অ্যান্ড আমাদের ব্লগ ভাই এখানে শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe, follow সব কিছু করে দিন। টাটা।